সেলেনা গোমেজ, যার নামের পাশে যুক্ত হয়েছে অসংখ্য পদবী। তিনি শুধুমাত্র একজন গায়িকাই নন, একাধারে অভিনেত্রী, বিনিয়োগকারী এবং উদ্যোক্তা। সেলেনা গোমেজ এখন যুক্তরাষ্ট্রের অন্যতম কনিষ্ঠ স্বনির্ভর বিলিয়নিয়ার। ব্লুমবার্গের তথ্য অনুযায়ী ৩২ বছর বয়সী সেলেনার মোট সম্পদের পরিমাণ বর্তমানে ১.৩ বিলিয়ন ডলার। ছোটবেলায় বার্নি এবং ডিজনি চ্যানেলের তারকা হিসেবে খ্যাতি অর্জন করা সেলেনা গোমেজের বিপুল সম্পদের বেশিরভাগই এসেছে তার রেয়ার বিউটি নামক মেকআপ কোম্পানি থেকে, যা তিনি ৫ বছর আগে প্রতিষ্ঠা করেছিলেন। ব্লুমবার্গ জানিয়েছে, বর্তমানে এই কোম্পানিতে তার শেয়ার মূল্য ১ বিলিয়ন ডলারেরও বেশি। এই ব্র্যান্ডের সাফল্য তাকে টেইলর সুইফট এবং রিহানার মতো কনিষ্ঠ স্বনির্ভর নারী ধনীদের তালিকায় অন্তর্ভুক্ত করেছে। এছাড়াও তিনি মানসিক স্বাস্থ্য প্ল্যাটফর্ম ওয়ান্ডারমাইন্ডে বিনিয়োগ করার পাশাপাশি সঙ্গীত, অভিনয়, সম্পত্তি, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং পার্টনারশিপ থেকে বিভিন্ন উপায়ে আয় করেন। টেক্সাসে জন্ম নেয়া গোমেজ প্রায় ৩ দশক ধরে জনসমক্ষে রয়েছেন। গত বছর এই নায়িকার সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে বিশ্বের সবচেয়ে বেশি অনুসরণকারী নারী হয়েছিলেন। ইনস্টাগ্রামে তার ৪২৪ মিলিয়নেরও বেশি অনুসরণকারী রয়েছে, যা টেইলর সুইফট এবং কাইলি জেনারের চেয়েও বেশি।